পড়েছে। অমন করে না মা, বাবা কষ্ট হচ্ছে।
গুড মর্নিং, রাধে রাধে বন্ধুরা, welcome to our channel. আশা করি আপনারা সবাই ভালো আছেন, আমরাও ভালো আছি। সকালবেলা রান্নাবান্না কমপ্লিট হয়ে গেছে, সোনা এখন খাওয়া দাওয়া করে নিচ্ছে। সোনার খাওয়া দাওয়ার পর ও জেঠুর সঙ্গে যাবে স্কুলে। আর আজ আমি সকালবেলা রান্না করেছি ডালিয়ার খিচুড়ি, আর এই যে সোনার বাবার জন্যও রেডি করে রেখেছি।
হুম। কি ঘুম, কি ঘুম, রাত জাগা ঘুম মনে হচ্ছে।
আমাকে দেখে
এইখান থেকে 9টা 10টা পর্যন্ত ঘুমালে, তারপরে রাত্রি, কালকে রাত্রি কেবল গান হয়নি, পরশু দিন হইল গান।
কি অত ঘুমালে হবে? চলো কাজ করতে হবে, এসো। হরি বল হরি বল করছে হাত তুলে।
ভালো, কোনো ঝুট ঝামেলা নেই, আর নিশ্চিন্তে ঘুমাচ্ছে।
এই যে গৌর হরি বল করছে, গৌর হরি বল, গৌর হরি বল, গৌর হরি বল।
হুম।
নিজের চুল ধরে নিজে টেনে আবার কান্নাকাটি করে।
নিজের চুল এমন
<laughs> নিজের চুল ধরে কান্নাকাটি করে, মনে বলে হয়তো যে আমার চুলকে ধরে টানলো।
তারপরে আসি। এই দেখো এখানে একটা ঘুরলে আছে এই পাশে,
ওই যে চুল ধরে টানে মনে হয় একজন, হাত দেখতে পাচ্ছি।
ওটা ধরে
ওরে বাবা, ওরে বাবা।
ধরবে তো ছাড়বে না।
সাইডেই থাকে, ওখান থেকে ধরে।
আচ্ছা, ডিস্টার্ব হচ্ছে মনে হচ্ছে ওনার। <laughs>
তো বন্ধুরা আপনাদেরকে কিছু দেখাবে, আমিই দেখাতে বললাম।
এই যে আমি প্রথম বুঝতেই পারিনি যে এরকম ছোট্ট বাক্সের মধ্যে গাছ পাঠাবে।
তো সোনার বাবা অ্যামাজন থেকে অর্ডার দিয়েছিলে?
না, এটা একটা মানে প্রাইভেট ওয়েবসাইট থেকে, অ্যামাজন থেকে পাওয়া যায় না। বাক্স অনেকটা।
মানে বাক্স অ্যামাজন।
না না না, এটা অ্যামাজনের নয়।
আগের যে বীজগুলো আসলো সেগুলো কিন্তু অ্যামাজন থেকে।
হ্যাঁ, ওগুলো অ্যামাজনের। আমি
তো কি গাছ অর্ডার দিয়েছো সেটা বলো।
বন্ধুরা দেখে বলবে এটা কি গাছ। গাছ কোথায় লাগাবো এখন ঠিক করে উঠতে পারিনি,
গাছটা এত লিকলিক করছে, একে তো অতি যত্নে রেখে দিতে হবে।
কিছু করার নেই, একটাই পেয়েছি আমি।
বাঁচিয়ে। আগের বার অনলাইন থেকে কিন্তু এরকম গাছ কিনেছিলে তুমি।
তাই বলে আশা ছাড়লে হবে? এই যে
শিউলি ফুল গাছ অর্ডার দিয়েছে, কিন্তু যেরকম দাম নিয়েছে সেরকম গাছ হয়নি।
বললাম না, একটাই খুঁজে পেয়েছি।
সেটাই বলছি, আমাদের বাড়িতে সব গাছ লাগানোর ইচ্ছা আছে ওনার।
অনেকে হয়তো দাম জিজ্ঞাসা করবেন, আমি বলেই দিই, আমরা দাম বলতে চাই না।
না বলবো না, ঠিক আছে বলবো না, অনেক খারাপ ভাবে, তাই না? It's okay.
হ্যাঁ, যদি খারাপ হবে। অনেকে না, অনেকে আছে, অনেক বন্ধুরা আছে দাম জানতে চায়। আমার অনেক বন্ধুরা আছে যে হ্যাঁ আবার দাম জানাচ্ছে, মানে তাদের খারাপ লাগে না।
অনেকে আবার বলে ঠিক আছে বলবো না। যাই হোক, গাছটা পেয়েছি, এটাই ভালো, তাই না?
হুম, টবের মধ্যে করেই এসেছে, দেখো না কি সুন্দর করে প্যাকিং করে দিয়েছে।
না আমার মনে হয় বড় টবে ছিল, এটাকে মানে শিপিং এর জন্যে ছোট টবে করে পাঠিয়েছি।
আমাদের একটা গাছ কেনা হলো, কিন্তু এর বীজ টিজ হলে মানে আমাদের তিনবারই হয়ে যাবে। তিনবারই কেন, অনেকের বাড়ি।
এ পুরো গ্রামের হয়ে যাবে, আমাদের এখানে
হ্যাঁ, বীজ হলে যদি ঠান্ডার সময় বেঁচে থাকে, মানে বীজ অবধি যদি বেঁচে থাকে।
বাঁচিয়ে রাখতে হবে
হুম,
না। গাছটা লাগিয়ে ফেলি,
কোথায় লাগাবে? তো সিজার লাগবে।
সিজন দিয়ে এখানে। ছুরিটা কোথায় গেল?
জানি না, তুমি কালকে ইয়ে তুলে কোথায় রাখলে? অতি যত্ন সহকারে এই প্যাকিংটা খোলা হচ্ছে। আমাদের দেশে বলো এদিকে ওদিকে কত শিউলি গাছ হয়ে থাকে বল, মানে আমাদের গ্রামের বাড়ির কথা বলছি, বা শ্বশুর বাড়ি, মানে যেখানে শিউলি, হ্যাঁ শিউলি গাছ থাকে তার নিচে কত ছোট ছোট গাছ হয়।
সব জায়গায় কত গাছ পড়ে থাকে।
এখানে তো পাওয়া যায় না, ওই জন্য কি আর করা যাবে। এখনো আরো অনেক গাছ অর্ডার দিয়েছে, সেগুলো আস্তে আস্তে আসবে। বাহ, ও মাটিটা দেখো না কত সুন্দর করে।
এটা কিন্তু আমাদের মতো কারোর বাড়ি থেকে এসছে।
হ্যাঁ হ্যাঁ,
আমি ওনার নাম তারপর এ দেখে প্রোফাইল দেখে বুঝতে পারছিলাম, ঠিক আছে?
টবটা দেখেই বোঝা যাচ্ছে
সরি।
কেনা মাটি দিয়ে করেছে, ঠিক আছে, কেনা মাটির উপরে বসিয়েছে। দেখাও এদিক থেকে চারটে পাতা
এই যে এখানে ছোট টিস্যু দিয়ে,
টাওয়াল পেপার দিয়েছে,
টাওয়াল পেপার দিয়ে তারপরে একটু পড়ে না যায়, আর যাতে মানে জলটা থাকে আর কি।
মানে যাতে মাটিটা পড়ে না যায়। ভিজিয়ে দিয়েছে টাওয়াল পেপার।
হুম হুম
বাহ, সুন্দর সিস্টেম করে দিয়েছে।
মানে বড় টবের মধ্যে সেখান থেকে তুলে দিয়েছে, বোঝা যাচ্ছে।
কোথায় কি গাছ এসেছে ওটা?
ওই
জংলি। বাহ, শিউলি ফুল হলে বন্ধুদের দেখাবো।
নিশ্চয়ই।
সব থেকে ভালো হবে দুর্গাপুজোর সময় যখন আমাদের বাড়িতে, বলো, দুর্গাপুজোর সময় আমাদের বাড়িতে যখন শিউলি ফুল হবে, সেই শিউলি ফুল দিয়ে গোপালের পুজো করব, দুর্গা ঠাকুরের পুজো করবো তখন, তাই না বলো? এখান থেকে নিয়ে নিচ্ছে মাটি।
এগুলো কেনা হচ্ছে এই গাছ লাগানোর জন্য।
কেনা মাটি দিয়ে গাছ লাগাবে তাই?
না মানে একটুখানি গাছের গোড়ায় দেবো আর কি। এবার আরো অনেক গাছ লাগাবো এই মাটির এতে টবে। তোমার ওই
তো এখানটা গাছ লাগানো হবে।
একটু কম, একটু কম্প্যাক্ট হয়ে যাবে, কিন্তু কিছু করার নেই। বুঝলেন তো,
জায়গাটা একটু বড় হলে ভালো হতো। এইটুকু জায়গার মধ্যে কত কি লাগাবে।
যা হয় আর কি।
দেখেছেন আমাদের পেঁপে গাছটার কি অবস্থা হয়েছে?
পেঁপে গাছ আজকে গ্রাফটিং করবো।
কি করে?
পেঁপে এমন করে কাটবো, কেটে অ্যালোভেরা দেবো, একটা প্লাস্টিকের কাপ দেবো, আমি শিখেছি এটা তো না।
দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, ঝাপসা ঝাপসা আসছে, এবার পরিষ্কার হচ্ছে ছবি। মাসে পুরনো হয়ে গেছে না ফোন, ওই জন্যই হয় ওরকম ঝাপসা ঝাপসা।
তো পেঁপে গাছের চারা এবং বীজ কারোর কাছে পাচ্ছি না, তো ভাবছি এদেরকে গ্রাফট করবো, কারণ তিনটে আছে তো, গ্রাফটিং করবো।
এ হবে। আর গোড়া টোড়া দেখো কেমন হয়ে গেছে। কে বাঁচিয়েও বা কি করবা, সে পেঁপে হয় না কিছু। বড়দাদের বাড়ির যাত্রা খুব ভালো, কত পেঁপে হয় বলো তো? আমাদের তিন বাড়ি দেয় বড়দা, নিজেরাও খায়, আমাদের বাড়িও দেয় কত।
এই থানকুনি পাতা এখানে এখন তোলো না তো, যখন থাকে না।
এই সব থানকুনি পাতা নাও, ওর মধ্যে মিশানো রয়েছে। তোলা কত, ওই তুললে এই কটায় কত তুলবো। এই যে আমাদের
harekrishna করুণা সিন্ধু দীনবন্ধু জগৎপতি।
কত করলাম না তো।
না না ছোট এই এর মধ্যেই ছিল, এটা বড়োর মধ্যে ছিল না। কিসের একটা বীজ এসছে, <laughs> এই বীজটাকে রাখবো, জানি না যদি এর বীজ হয়,
না না, ওর বীজ ছোট হয়, ওর বীজ বড় হয়।
জানি না কিসের বীজ, দেখবো ওটা কিসের বীজ।
এর থেকে বেশি ঠান্ডা পড়বে না তো?
কি এখন না না ঠান্ডা কেন পড়বে,
ঠান্ডা, হ্যাঁ, গোড়ায় মাটি দিতে হয় ভালো করে।
দেবো তো,
কেনা মাটিগুলো একদম নিচে দিয়েছো তুমি, ওর চারিপাশ দিয়ে দিয়ে দিলে একটু সার হতো। কেঁচো কত মোটা মোটা যেন কেঁচো। একদিন দেখছিলাম ফেসবুকে ভিডিওতে কেঁচো কেঁচো কিনছে জানো?
তুমি জানো না।
হ্যাঁ, কেঁচো।
গরুর ফার্ম করলে তার সঙ্গে ভার্মি কম্পোস্ট করা যায়। গরুর চানা থেকে তোমার সার হবে, নিজের খেতে দিতে পারবে। সেই সার থেকে তুমি গরুর যে ঘাস খায় যত সব তোমার গ্রিন ফডার তুমি তাই তৈরি করতে পারবে। আবার যে এক্সেস গোবর থেকে তুমি গোবর সার তৈরি করে তারপরে যে গোবরটা বেরোবে তাই দিয়ে তুমি ভার্মি কম্পোস্ট করতে পারো। ওই ভার্মি কম্পোস্টের ওই হচ্ছে কেঁচো, বুঝলে তো? কেঁচোরা কী করে, কেঁচোরা ওই গোবর খায়।
না আমি একদিন ওই এইগুলো দিয়ে দাও গোড়ায়।
কেঁচোরা কী করে, ওই গোবরটা খায়, খেয়ে ওরা যে পটি করে আর কি, সেইটাই হচ্ছে সার, বুঝলে তো?
হ্যাঁ,
ছোট বাচ্চার মতো চারিদিক দিয়ে। এই মেঘ ডাকছে তো, বৃষ্টি হবে মনে হয়। ছোট বাচ্চার মতো জল জমবে না তো বৃষ্টি হলে?
না এখানে জল
দেখো তুমি দেখতে আসবো কিন্তু, নাকি একটু উঁচু করে দেবা? ওখানটা গর্ত ছিল কিন্তু।
ঠিক বলেছ। বাড়ি থেকে মাটি নিয়ে আসি, এ পাশটায় গর্ত আছে,
তো এখানে আরও একটু মাটি দিয়ে উঁচু করতে হবে, নাহলে বৃষ্টি হবে মনে হয় এই 2-3 দিন, ওয়েদারে যা দেখছিলাম।
এটা কি জানি না, এটাকে বসিয়ে দেবো কোথাও।
আর জল জমলে গাছ মারা যাবে। আমার মাকে এখন ফল খেতে দিয়েছি, ওই কয়েকটা আঙুর দিয়েছি, একদম অল্প কয়েকটা, ওই 5-6টা মতন। তো এখন আমার মা আঙুর খাচ্ছে আর আমি বসে রয়েছি। আর রান্না বসাবো একটুখানি পরে, রান্না মানে দুপুরবেলা রান্না বসাবো। আর আজকের ওয়েদারটা কেমন বলুন তো, রোদ বেরোয়নি, গুমটো ওয়েদার, কিন্তু বাইরে ঠান্ডা হাওয়া হচ্ছে। এই দুদিন আগেও কিন্তু মানে সেই রকম ঠান্ডা ছিল না, এখন ওই হালকা হালকা ঠান্ডা পড়েছে। অমন করে না মা। তো বন্ধুরা দুপুরবেলা রান্না করে নেব ছোলার ডাল। ছোলার ডালটা কিছুক্ষণ ভিজিয়ে রেখেছিলাম, তারপরে ভালো করে ধুয়ে নিয়েছি। আমার দেখছি অনেকটাই ডাল ভেজানো হয়ে গেছে। ডাল ভেজানোর পর বেশি হয় তো ওই জন্যেই বুঝতে পারিনি। তো কিছুটা আম ডাল করব। এই যে সোনার বাবা আম কিনে নিয়ে এসেছিলো, এমনিই যখন কিনে নিয়ে এসেছিলো তখন এর অবস্থা খুব একটা ভালো ছিল না, আর যেহেতু কয়েকটা দিন ফ্রিজে ছিল আরও শুকিয়ে গেছে। তো আম ডাল করব আর ভেন্ডি ভাজা করব। এই হচ্ছে আজকের মেনু। বন্ধুরা আমি আজ প্রেশার কুকারে ডাল সিদ্ধ করে নেব না, তো এমনিই সিদ্ধ করব। ওদিকে ডাল সিদ্ধ হচ্ছে, এখানে ভাত বসিয়ে দিয়েছি। এখন আমি এই যে ভেন্ডিগুলো বানিয়ে নিচ্ছি। ভেন্ডি দিয়ে আলু দিয়ে ভাজা করব। অনেক দিন আগে ইন্ডিয়ান স্টোর থেকে বাজার করেছিলাম তো, এই যে ফ্রিজের মধ্যে সবজিগুলো থেকে থেকে শুকিয়ে যাচ্ছে। তো বন্ধুরা এখানে আমি আমটা ভাজা করে নিয়েছি, তারপরে এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি ডাল। আমটা একটু সিদ্ধ হবে তো ওই জন্য জলটা বেশি দিলাম।
This one, one, this one, this one.
ব্যাস ফুটলেই হয়ে যাবে ডাল রান্না। মেল এসেছে, মেল দিতে এসেছে। ওর বাবা বলছে অনেকক্ষণ ধরে দাঁড়িয়ে আছে, মনে হয় কিছু দিয়ে গেছে। বাবা কষ্ট হচ্ছে, ওরে বাবা কাশি যাচ্ছে এত জোরে জোরে। বন্ধুরা আপনাদেরকে বলেছিলাম না যে আমাদের নিশ্চয়ই কিছু একটা এসেছে, তো এইখানে একটা গাছ এসেছে, প্রত্যেকদিন একটা একটা করে গাছ আসছে। কি বাবা কি হাওয়া!
চুলগুলো, মেয়ের চুলগুলো উঠছে। মা করো টাং দেখি তোমার মুখের মধ্যে খাবার ডাকলে দেখেছো কি হয়?
খাবার খেতে হয়।
খাবার খেতে হয়, সঙ্গে সঙ্গে খেতে হয়। আর তোমার জিভ তো ইয়েলো কালার হয়ে গেছে, দেখো দেখো টাং তোমার ইয়েলো কালার হয়ে গেছে।
কেন?
এখন এটা খোলা হচ্ছে, দেখা হবে যে এর মধ্যে কি গাছ আছে, আম গাছ না অন্য কিছু।
এই আম গাছ এরকম হলে কেন আমার চার
ও আমি বলবো আমলকি গাছ এসেছে। এইটুকুনি আমলকি গাছ, দেখো কি লেখা রয়েছে। এত দাম দিয়ে গাছ কিনেছে, সব তো ছোট ছোট, বাঁচিয়ে রাখতে পারলেই ভালো। খুশি?
আমি খুব খুশি।
এবার বাঁচিয়ে, এবার যত্ন করে বাঁচিয়ে রেখে দাও। গাছে জল দেওয়া হচ্ছে এখন, বলছে কষ্ট করে এসেছে, ওকে জল দিই।
আমার মা জল বন্ধ করে দিয়েছে,
ঠান্ডা লাগছে জানো। এইখানে রেখে দাও না, এর গোড়ায়, এই যে এর গোড়ায় রেখে দাও হেলান দিয়ে।
বাবা, বাবা, মা, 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 এটা 4, এটা 3, এটা 2, এটা 9।
দেখা যাচ্ছে এটার মধ্যেই লাগালাম এটা।
তো বন্ধুরা এই ঘুঘুটা আমাদের বাড়ি বাসা করেছে। একটা ঘুঘু বাসায় বসে রয়েছে, আর একটা ঘুঘু হচ্ছে আমাদের বাগানে ঘুরে ঘুরে বেড়াচ্ছে। তো বন্ধুরা বড়দা তিনটে বাঁধাকপি দিয়ে গেছে। বড়দা অনেক বাঁধাকপি পেয়েছিল, তা এখান থেকে আমি একটা বাঁধাকপি রান্না করবো। এই বাঁধাকপিটা আজ রাত্রিবেলা রান্না করব। আর সঙ্গে দিয়েছে তিনটে লেবু। বন্ধুরা এই বাঁধাকপিটা রাত্রিবেলা রান্না করব। বাঁধাকপিটা ধুয়ে নিয়েছি, পুরোটাই রান্না করব। বন্ধুরা এখানে বাঁধাকপি বানানো হয়ে গেছে, এবার বাঁধাকপিটা রান্না করব। বাঁধাকপির মধ্যে দিয়ে দেব আলু। এখানে অনেকটা বাঁধাকপি আছে, তো এতটা বাঁধাকপি আজ রান্না করব না, কারণ কালকে আবার গ্রহণ আছে, তো ওই জন্য অল্প করেই রান্না করব। আমার তো মনেই ছিল না যে কালকে গ্রহণ আমাদের এখানে না, সব জায়গায় গ্রহণ হবে, তো ওই জন্য অল্প করেই রান্না করছি। এখানে রান্না করছি বাঁধাকপি দিয়ে আলু দিয়ে। মুখের মধ্যে এটা ঢুকিয়ে দিয়ে খুলতে পারছে না।
এক মিনিট, এক মিনিট, মা তুমি একা একা ট্রাই করো, একা।
না আমি খুলে দিই মা।
Hare Krishna,
Hare Krishna Hare Krishna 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 Hare Ram Hare Ram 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 Hare Krishna Hare Krishna Hare Krishna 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 Ram Ram Hare Ram Ram Ram
Hare Krishna, Hare Hare Ram, Ram Ram, Hare Krishna, Hare Krishna.
Hare Krishna Hare Krishna.
বন্ধুরা, বাচ্চার বাবা ওরা তিনজনে মিলে জব করছে, আর আমি চলে এসেছি রান্নাঘরে। আমি রান্নাঘরে চলে এসেছি অনেকক্ষণ আগে। এখন যেহেতু ওই 8টার দিকে সন্ধে হয়, তো ওই জন্যেই মানে সন্ধে হতে না হতেই রাত হয়ে যায়, সময়ের সঙ্গে দৌড়ে পারা যায় না, ওই জন্যেই তাড়াতাড়ি করে রান্নাঘরে চলে এসেছি।
এখন আমার মেয়ে আমাকে ঘুষ দিচ্ছে, ও হচ্ছে এই আটা নিয়ে খেলা করবে, ওই জন্য আমাকে আদর করে দিল, ঠিক আছে? আর না না না, ছেলে মেয়ের জন্য কয়েকটা পরোটা করা হচ্ছে, আর আমাদের দুজনের জন্য কয়েকটা রুটি করা হচ্ছে। এখন আমি রুটি বেলছি।
লবণ আছে বাবা, এই যে কেমন মিকে মিকে হয়ে গেছে।
কোথায় লবণ আছে? বাইরে কি সুন্দর হাওয়া হচ্ছে, আমি একটুখানি গেছিলাম, কি সুন্দর ঠান্ডা হাওয়া, ঘরের মধ্যে গরম।
আমার দুটো বাচ্চার জন্য তৈরি করে নিয়েছি পরোটা। পরোটা তৈরি করা হয়ে গেছে, এখন তৈরি করছি রুটি। রুটিগুলো কিন্তু খুব সুন্দর ফুলেছে। তো পরোটা তৈরি করেছি তাই কি, কিন্তু আমার মেয়ে রুটিই খেয়েছে, কিন্তু পরোটা একটুও খায়নি।
এখানে আমি তৈরি করেছি রুটি। রুটিগুলো কিন্তু সুন্দর ফুলছে, এই দেখুন ফুলে পুরো ট্যাপা হয়ে গেছে, শুধু ফেটে গেছে তাই। আর এখানে করেছি বাচ্চাদের জন্য পরোটা, ব্যাস। তো বন্ধুরা, আমার বাঁধাকপি রান্না হয়ে গেছে। এর মধ্যে কয়েকটা মটরশুঁটি দিয়েছিলাম, ফ্রোজেন মটরশুঁটি। তো ফ্রোজেন মটরশুঁটি আমার ফ্রিজে সবসময় থাকে, আর শেষ হয়ে গেলে আমি আবার কিনে নিয়ে আসি। তো এই দেখুন আলুটাও সিদ্ধ হয়ে গেছে।
ভিডিওটা শেষ করা হয়নি কালকে, ওই জন্য এখন ভিডিওটা শেষ করতে এলাম। আর এই যে আমার ছেলে মেয়ে দুজনেই ঘুমিয়ে পড়েছে, ওই যে ওপাশে ছেলে আর এপাশে মেয়ে, দুজনে দুজনের মতন ঘুমাচ্ছে। আজ ওরা তাড়াতাড়ি ঘুমিয়ে পড়েছে। তো বন্ধুরা চলুন তাহলে আজকের মতো ভিডিওটা এই পর্যন্তই। দেখা হবে নতুন ভিডিওতে। আপনারা সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। দেখা হবে একটা নতুন ভিডিওতে। Bye bye, Radhe Radhe.